শুভ ষষ্ঠী সবাইকে, দুর্গাপুজোর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, অনেক ভালোবাসা আমার সকল ফেসবুক বন্ধুদের। তো এখন দেখো সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি, এখন বাজে 6:45। এখন ঠাকুর দেখতে বেরোবো। এই যে নতুন ব্লাউজ, নতুন শাড়ি, সমস্ত কিছু নতুন করে সেজে গুজে রেডি হয়ে গেছি। বাড়ির সবাই মিলে আজকে টোটো করে ঘুরতে যাচ্ছি, ঠাকুর দেখতে যাচ্ছি। এবছরে আজকে প্রথম মা দুর্গা দর্শন করবো। তো আমার দেখো কানের ম্যাচিং করেছি, গলার হার ম্যাচিং করেছি, সমস্ত কিছু ম্যাচিং করে পরেছি। কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে। আর এই যে মেহেন্দি পরেছি, নেল পালিশ করে নিয়েছি, নতুন শাড়ি, সমস্তটাই রেডি হয়ে গেছি। আর কিন্তু গরম লাগছে প্রচন্ড। তো সবার সাথে দেখা হচ্ছে ঠাকুর দেখতে গিয়ে। টাটা।
মণ্ডপে আমরা চলে এসেছি। দেখো দিদিভাই আর আমি একটু ফটো তুললাম, একটু ভিডিও বানালাম। আর এই প্যান্ডেলটা অসাধারণ করেছে, একদম পুরনো আদলে তৈরি, জাস্ট ফাটাফাটি। আর চারিপাশে লাইটিং তো রয়েছে। এই দেখো বেতের ঝুড়ির মধ্যে একটা করে লাইট দেওয়া। আর ভেতরের এই যে ডিজাইনটা দেখছো অসাধারণ। আর মায়ের মুখটা শুধু দেখো, এত সুন্দর মায়ের রূপ, সত্যি অসাধারণ। মানে কি বলবো, মায়ের কোনো রূপের তো তুলনা হয় না, তাও আর কি বলছি। যাই হোক, তো ঠাকুরটা দেখে নমস্কার করে বেরিয়ে আসছি মেয়েকে নিয়ে। আর মায়ের তো অনেক প্রশ্ন, মা এটা কেন, ওটা কেন, সেটা কেন। তো যাই হোক, একটা দেখে আরেকটা মণ্ডপও হাজির হয়ে গেছি। এখানেও মায়ের রূপ দেখো অসাধারণ। তো আবার দুই দিদি, মানে দুই বোন, দুই যা আর কি, দুজন মিলে আবার একটু ভিডিও, গল্প, ঠাট্টা আর কি অনেক কিছুই হচ্ছিলো। তো আবার অন্যখানে চলে আসলাম, এটা হচ্ছে আর একটা জায়গা। তো এখানে শাশুড়ি মা প্রথমে নামলো, শ্বশুরমশাই ওই যে সামনে যাচ্ছে, আর আমরা দুই যা আর ভাসুর তো ছিলই সঙ্গে, আর আমার মেয়ে। তো সবাই মিলে আবারও ভিতরে ঠাকুরটা তুলিনি আমি ভিডিও, যেহেতু অনেক ভিড় ছিল। আর একটু সামনে ফটো টটো তো না তুললে হয় বলো, বিশেষ করে ফেসবুকে বন্ধুদের দেওয়ার জন্য তো আমাকে ভিডিও করতেই হয়। তো খুব মজা করেছি, খুব ভালো লেগেছে। মন প্রাণ দিয়ে সব নমস্কার করে ভগবানকে বললাম যে তুমি আগে ভালো থেকো, তারপরে সবাইকে ভালো রেখো। কেননা মা দুর্গা তুমি যদি ভালো না থাকো তাহলে আমাদের কিভাবে ভালো রাখবে, তাই না? তো আমার মেয়েকেও আমি সেটাই বলছি যে মা সবসময় কিন্তু আমাকে দাও আমাকে দাও করো না, তুমি আগে বলবে মা তুমি ভালো থেকো, সব সময় সুখে থেকো, ভালো থেকো, তারপরে সবাইকে ভালো রেখো। তো যাই হোক, ওখানে আবার ঠাকুরটা দেখে আবারও ব্রিজ পার করে দাদাভাই নিয়ে চলে আসলো আরও একটা প্যান্ডেলে। তো এখানেও খুব সুন্দর করেছে প্যান্ডেলটা, দারুণ সুন্দর দাবা আর কি, পুরোনো দিনের মডেলকে ইতিহাস একটা তুলে ধরেছে। তো ওটা দেখলাম, দেখার পরে আবারও বেরিয়ে পড়লাম। রাস্তায় লাইটিং দেখে নাও, কলকাতা শহর এত চমৎকার শহর, সবার কিন্তু এখানে আসা হয় না, আসবো বলেও আসতে পারে না। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে, আমার হাজব্যান্ড যেখানে ডিউটি করে সেখানে টেক্সম্যাকোর প্যান্ডেল ঠাকুর, আর ওটা হচ্ছে টেক্সম্যাকো স্কুল। আর দেখো কি ভালো সাজিয়েছে না বলো, অসাধারণ। তো আমরা খুব এনজয় করেছি সবাই মিলে, অনেক ছবি ভিডিও ফটো তুলেছি। আর আমার ভিডিওগুলোতে তোমরা একটু বেশি করে লাইক কমেন্ট করো। আর আমরা খাওয়া দাওয়া করে বাড়ি পৌঁছে গেছি।
ঠাকুর দেখা শেষ, খাওয়া দাওয়া শেষ, বাড়ি চলে এসেছি। এখন বাজে রাত্রি 9:30। তো এখন আবার ড্রেস চেঞ্জ করবো, গরম করছে প্রচণ্ড, কিন্তু ওয়েদারটা এত ভালো ছিল, আমরা খুব সুন্দর ঠাকুর দেখেছি। তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে? আর প্রচণ্ড ভিড় ছিল। আর যে ভিডিওটা আমি রিলস আকারে দিয়েছি হচ্ছে কি তাজমহল, ওটা আমরা দেখতে পারিনি, এত ভিড়, মানে ঘন্টাখানেক পুরো লাইনে দাঁড়াতে হবে তবে ঠাকুর দেখতে পারবো। ওর জন্য দাঁড়াইনি, চলে এসেছি, কেন সঙ্গে মেয়ে ছিল, অসুবিধা হচ্ছে, আবার বয়স্ক শ্বশুর শাশুড়িকে সঙ্গে করে নিয়ে গেছি সেই জন্য। তো এই হচ্ছে কথা। আর তোমরা কিন্তু কমেন্টে জানাবে আমার ভিডিওগুলো কেমন লাগলো, তাহলে উৎসাহ পাবো আরও। আমি কালকে আবার যখন বেরোবো আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য করে নিয়ে আসবো। আর আমার বাংলাদেশের সমস্ত বন্ধুদের আমার তরফ থেকে অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন। আমাদের পুজোতে সবার নিমন্ত্রণ থাকলো, সবাই কিন্তু আমার বাড়ি চলে আসবে। আর ভিডিওটা লাইক কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে। দেখা হচ্ছে টাটা পরের ভিডিওতে, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে নিয়ে থেকো। শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অনেক ভালোবাসা।